আমি যে প্রজেক্টটা নিয়ে এসেছি আজকে সেটা হচ্ছে যে একটা 12 ভোল্টের চার্জার দিয়ে কিভাবে আমি একটা 24 ভোল্টের ব্যাটারি ব্যাংককে চার্জ করব। তো সেটা তো 12 ভোল্টের চার্জার দিয়ে 24 ভোল্টের ব্যাটারি ব্যাংকে চার্জ করতে গেলে প্রথমে মাথায় যেটা আসে যে আমার ব্যাটারিগুলোকে খুলে বা প্রত্যেকটা ব্যাটারিকে 12 ভোল্টের চার্জার দিয়ে আমি আলাদা আলাদাভাবে চার্জ করব, কিন্তু না, আমার সিস্টেমটা হচ্ছে যে ব্যাটারিগুলো সিরিজ কানেক্টেড থাকবে, কিন্তু আমার এই সার্কিটটা 12 ভোল্টের চার্জার ইনপুট দিলে সবগুলো ব্যাটারিকে সে প্যারালালি চার্জ করবে। তো কাজটা করেছি আমার পরিচিত এক ভাইয়ের জন্য। তার একটা ইলেকট্রিক বাইসাইকেল আছে যেটাতে সে ইউজ করেছে 12 ভোল্ট 9 অ্যাম্পিয়ার আওয়ারের 4টা ব্যাটারি, এবং এই 4টা ব্যাটারি ব্যবহার করে তার ক্যাপাসিটি হয়েছে 24 ভোল্ট 18 অ্যাম্পিয়ার আওয়ার। সে ব্যবহার করেছে এজিএম সেল, ওয়ালটনের এজিএম লেড অ্যাসিড ব্যাটারিগুলো। তো এই তার যে চার্জার, সেই চার্জার দিয়ে চার্জ করতে গেলে এই 4টা ব্যাটারিকে দেখা যায় যে 8 ঘন্টার বেশি সময় লাগে, এগুলো চার্জিং কারেন্টও কম। তো 24 ভোল্টের হাই অ্যাম্পিয়ারের চার্জারের প্রাইসও অনেক বেশি, দেখা যায় যে বাজারে 2500 3000 টাকার নিচে ভালো অ্যাম্পিয়ারের চার্জার পাওয়া যায় না। আর যেগুলো বানানো চার্জার এগুলোর কারেন্ট কম থাকে, এগুলোর দামও বেশি হয়, খুব যে সস্তা তাও না। তো আমার এখানে খরচ খুবই কম, কারণ হচ্ছে যে আমার সার্কিটের যে খরচ সেটা আর ওই 12 ভোল্টের 5 অ্যাম্পিয়ারের একটা ফাস্ট চার্জার আমি কিনেছি। তো আমি আপনাদেরকে চার্জারটা দেখাচ্ছি। এটা হচ্ছে সেই 12 ভোল্টের 5 অ্যাম্পিয়ারের ফাস্ট চার্জার। এটা দিয়ে আমি আমার 24 ভোল্টের ব্যাটারি ব্যাংকে কিভাবে চার্জ করেছি আমার সার্কিটের মাধ্যমে, এই জিনিসটাই ডেমনস্ট্রেশন করে আপনাদের কাছে আমি দেখাবো। তো এ হচ্ছে আমার সেই ব্যাটারিগুলো সেট আপ আর কি। এখানে 4টা ব্যাটারি আছে, 12 ভোল্টের 9 অ্যাম্পিয়ার আওয়ারের ওয়ালটনের এজিএম ব্যাটারি। এই ব্যাটারিগুলো আমার সার্কিটের 4টা টার্মিনালে পজিটিভ নেগেটিভ যোগ হয়েছে। এখানে এই ব্যাটারিটা এসে যোগ হয়েছে এই টার্মিনালে, তারপরে এই টার্মিনালে, তারপরে ব্যাটারি এই টার্মিনালে, তারপরে ব্যাটারি এই টার্মিনালে। এছাড়া আর কোনো ধরনের কোনো কানেকশন কোথাও থেকে এই সার্কিটে এই মুহূর্তে ইনপুট করা হয়নি। এখানে একটা সুইচ আছে যেটা আমার চার্জিং অন অফ সুইচ। এই সুইচের মাধ্যমে আমি চার্জ অন বা অফ করতে পারি, চার্জ করা অন বা অফ করতে পারি। আমার এটা এখানে যে মাল্টিমিটারের প্রোব লাগানো আছে এটা হচ্ছে আমার আউটপুট টার্মিনাল। এই 4টা ব্যাটারি থেকে আমি টোটাল কত ভোল্ট পাচ্ছি এটা আমার মাল্টিমিটারে শো করবে। তো আমি এখানে মাল্টিমিটার দেখি, আমার মাল্টিমিটার এখানে লাগানো আছে, কানেক্ট করা আছে। এখানে 24.7 ভোল্ট শো করছে মাল্টিমিটারে।
তো এই মাল্টিমিটারটা এটার আউটপুটে লাগানো আছে সার্কিটের। এই আউটপুট থেকেই আমার সাইকেলের কন্ট্রোলারে, মোটর কন্ট্রোলারে ইনপুট যাবে হচ্ছে এই টার্মিনাল থেকেই। আর এখানে যে দুটো রেড এবং ব্লু টার্মিনাল দেখা যাচ্ছে, এটা মূলত চার্জার লাগানোর জন্য টার্মিনাল। এছাড়া আর কোনো ধরনের ইনপুট বা আউটপুটের ব্যবস্থা এখানে নেই। এখানে একটা অক্সিলারি 24 ভোল্ট আউটপুট দেওয়া হয়েছে, সেটা হচ্ছে কোনো কারণে যদি 12 ভোল্টের চার্জার দিয়ে চার্জ করতে না পারে তাহলে 24 ভোল্টের চার্জার এখানে লাগালেও এই সিস্টেমটা চার্জ হবে। তো আমরা দেখি যে এখানে যে চারটা ব্যাটারি আছে এবং এখানে যে এই ব্যাটারিগুলো কানেক্টেড অবস্থায় আছে, এগুলো ভোল্টেজ কোনটার কত। সো দেখি আমার ফার্স্ট ব্যাটারির ব্যাপারে কি। ফার্স্ট ব্যাটারিতে ভোল্টেজ হচ্ছে, সরি, হ্যাঁ, ফার্স্ট ব্যাটারিতে ভোল্টেজ হচ্ছে আমার 12.33, সেকেন্ড ব্যাটারিতে ভোল্টেজ হচ্ছে আমার 12.33, থার্ড ব্যাটারিতে ভোল্টেজ হচ্ছে আমার 12.35, ফোর্থ 12.35, 12.35। নিজে নিজে একা একা ভিডিও করা অনেক কষ্ট, তো অনেক দেরি হয় বিভিন্ন কারণে, আপনারা এটা ক্ষমা করবেন। আর এখানে আমার আউটপুট টার্মিনালের ভোল্টেজটা আমি আবার চেক করে দেখাচ্ছি, positive negative, and 24.8 volt, 24.7 volt show করছে আউটপুট টার্মিনালে। আমি যদি আমার এখানে সুইচটাকে অন অফ করি, তাতে কি আমার আউটপুট টার্মিনালে কোনো পরিবর্তন দেখাবে, সেটা মনে প্রশ্ন আসতে পারে। তো আমরা দেখি চলেন কি হয়। এখানে আমি আউটপুট টার্মিনালের প্রোব ধরে রেখি, আউটপুট টার্মিনালের প্রোবটা ধরে রাখলাম, লুজ অফ। তো এখানে 24.7 দেখাচ্ছে। আমি যদি সুইচ অন বা অফ করি, এটা আসলে কোনো কিছুই করতেছে না এই মুহূর্তে। এটা শুধু চার্জার লাগালে, চার্জার এখানে সার্কিটে চার্জার লাগানোর পরে জাস্ট এটা সুইচটা দিলে পরে চার্জিং অন বা অফ হবে। তো এখন আমরা যেটা করব যে আমি কাজের সুবিধার জন্য তাড়াতাড়ি এখানে 24 ভোল্ট 12 ভোল্টের চার্জারটা আমি এখানে লাগিয়ে নিয়েছি আগেই। এটা 12 ভোল্টের চার্জার, চার্জারের মডেল হচ্ছে FON1205। চার্জারের আউটপুট ভোল্টেজ আমরা এখন ভেরিফাই করব যে আসলে আউটপুট ভোল্টেজ আছে কত চার্জারে।
চার্জারের পজিটিভ, চার্জারের নেগেটিভ, মাল্টিমিটার। সো এখানে positive, negative, it is showing 13.62। So এটা 12 ভোল্টের চার্জার নিঃসন্দেহে, এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। এখন আমরা এটাকে আমার সার্কিটের লাল নীল কানেকশনে কানেক্ট করে দেব। এই দেখুন, আমার কিন্তু চার্জিং শুরু হয়ে গেছে। এই যে চার্জিং শুরু হয়ে গেছে। এই সুইচে আসলে এই পজিশনটাই মানে অন, মানে আমি লাগাইতে একটু ভুল করছি, এই জিরো পজিশনে আসলে সুইচটা অন। তো এই অবস্থায় আমার আউটপুটের ভোল্টেজ কত? এই অবস্থায় আমার আউটপুট ভোল্টেজ পাচ্ছি আমি এখানে 12.83, মানে এটা এখন 24 ভোল্ট মোডে নাই, এটা 12 ভোল্ট মোডে আছে। এটা চার্জ হচ্ছে, এটা 12 ভোল্টের চার্জার দিয়ে চার্জ হচ্ছে এবং চার্জ উঠছে। আমরা ক্ল্যাম্প মিটার দিয়ে এটার কারেন্ট মাপবো এখন। ক্ল্যাম্প মিটার ডিসি কারেন্টে সেট করে নিয়ে আমি ফার্স্টের চার্জারের কারেন্টটা দেখি চার্জার কত দিচ্ছে। এখানে চার্জার দিচ্ছে 3.83 অ্যাম্পিয়ার। আমার প্রতিটা ব্যাটারি কি পরিমাণ কারেন্ট নিচ্ছে। First battery 1.40 ampere, second battery 1.42, third battery blue wire, third battery blue wire 0.60, fourth battery blue wire 0.87। আসলে ব্যাটারিগুলো যে যার প্রয়োজন মতো কারেন্ট টানছে এবং তাদের পিক ভোল্টেজে ওঠা মাত্র সে নিজে আর কারেন্ট টানবে না এবং বন্ধ হয়ে যাবে। এভাবে যখন সবার লাস্ট ব্যাটারিটা চার্জ শেষ হয়ে যাবে, তখন চার্জ কমপ্লিট হয়ে যাবে, তখন আমার চার্জারের সবুজ বাতি জ্বলে উঠবে এবং আমি বুঝবো যে আমার চার্জ কমপ্লিট। তো এই সার্কিটটা কিন্তু কোনো অটো কাটের সিস্টেম না যে এখানে অটো কাট এখান থেকে হয়ে যাবে, জিনিসটা আসলে তা না। অটো কাট হইতে হবে আমার চার্জার সাইড থেকে। এই সার্কিটটা জাস্ট এই 12 ভোল্টের চার্জার এবং 24 ভোল্টের সিস্টেমের সাথে একটা ব্রিজ। তো আমি এখন যদি চার্জিং চলছে, আমি যদি চার্জিংটা অফ করে দিই সুইচের মাধ্যমে, তাহলে কিন্তু আমার আউটপুট ভোল্টেজ আবার এখানে 25 ভোল্ট ফেরত আসলো।
আবার যদি আমি সুইচটাকে অন করে দিই, চার্জিং শুরু হয়ে গেলে এটা কিন্তু আবার এই 12.82-এ চলে আসলো। তাহলে খুব অল্প খরচে এবং খুবই এফিসিয়েন্টভাবে আমার এই চারটা লিড অ্যাসিড ব্যাটারিকে আমি একটি 12 ভোল্টের ফার্স্ট অ্যাম্পিয়ারের চার্জার দিয়ে দ্রুত চার্জ করে ফেলতে পারছি অল্প খরচে। এবং সবচেয়ে বড় কথা হলো, যদি এর চেয়ে বড় ব্যাটারিও হয়, যে কারো যদি এর চেয়ে বড় ব্যাটারি থাকে গাড়িতে, তাহলে এই সার্কিটের মাধ্যমে একটু হাই অ্যাম্পিয়ারের জন্য এটাকে হালকা মডিফিকেশন করতে হবে। এবং এখানে যে চার্জার, এই 12 ভোল্ট 5 অ্যাম্পিয়ারের চার্জার, এখানে একটা, দুইটা, তিনটা এরকম মাল্টিপল চার্জার দিয়ে সে এই সার্কিটের মাধ্যমে এই 24 ভোল্টের সিস্টেমকে সে চার্জ করতে পারবে। আশা করি প্রজেক্টটা সবার ভালো লেগেছে। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে সার্কিটটি এখনো আমি এটার ফুল বিস্তারিত ডিসক্লোজ বা উন্মুক্ত করে দিচ্ছি না, তবে স্বাভাবিক যেসব প্রশ্ন থাকে সেগুলো আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। কারণ একটা জিনিস ফুলভাবে ডিসক্লোজ করতে গেলে তার অনেক পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন থাকে। এখন পর্যন্ত আমি এটাতে কোনো ধরনের ফল্ট পাইনি, সবকিছু সঠিকভাবেই চলতেছে। ইভেন প্রত্যেকটা ব্যাটারির, আমি আরেকবার দেখি, প্রত্যেকটা ব্যাটারি ভোল্টেজও কিন্তু এখানে উঠতেছে, চার্জ কিন্তু উঠতেছে, কোনো ব্যাটারি কিন্তু বসে নেই, প্রত্যেকটা ব্যাটারিতে চার্জ উঠতেছে। এই তো এক সময় ফুল চার্জ হলে এটা অটোমেটিক অফ হয়ে যাবে এবং খুব অল্প সময়, মাত্র 4 ঘন্টার মধ্যে এই জিনিসটা চার্জ হয়ে যায়। আমি এটা সময় নিয়ে দেখেছি এবং এর ভিতরে আমার চার্জারে কোনো ধরনের সমস্যা, গরম হওয়া বা অ্যাক্সিডেন্টের কোনো ধরনের রিস্ক নাই, এই ধরনের জিনিস আমি করি নাই। এখানে একটা সুবিধা আছে যাতে আপনি চার্জিং টাইম অফ করে দিয়ে যদি এখানে আমি এই দুটা টার্মিনাল শর্টও করে দিই, এতে আমার ব্যাটারি থেকে কোনো ধরনের কারেন্ট ভোল্টেজ গিয়ে এটাকে শর্ট সার্কিট করবে, এই ধরনের কোনো রিস্কও নাই। তো আশা করি প্রজেক্টটা সবাই ভালো লেগেছে। অনেক সময় নিয়ে বলতে হলো, একা একা ভিডিও করে অনেক কিছু সুন্দরভাবে উপস্থাপন করতে পারলাম না, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরবর্তীতে ইনশাআল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।